কাছে 2011 সালের একটি সংবাদে আমরা দেখলাম লোকমান হত্যা মামলা, সর্ষের ভেতরে ভূত। বিচারহীনতার যে সংস্কৃতি বিগত রেজিমে আমরা দেখেছি, এটির আসলে অপরাধ বা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য না নাগরিককে নিয়ন্ত্রণ করবার জন্য,
হত্যার ঘটনাগুলো আমরা তখন দেখেছি। এই ঘটনাগুলো আসলে অনেকটা পরিকল্পিত, এই কারণে যে অন্যদেরকে জানান দেয়া হয় যে যদি তোমরা কর্তৃপক্ষের অথবা উপরের নির্দেশ ঠিকমতো না মানো তাহলে তোমাদের পরিণতি এভাবে হত্যার মাধ্যমে জীবন চলে যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে কখনো কখনো বিরোধী দলকে ফাঁসাবার জন্য ওইখানে নিজেদের পার্টির একজনকে হত্যা করে তারপরে বাকি সবাইকে ওখানে আসামি করে 2000, 4000, 10,000 আসামি করে সবাইকে হত্যা মামলার মধ্যে ঢুকিয়ে দেয়া, এবং এতে প্যানিক সৃষ্টি হয়। ওই এলাকার লোকজন সবাইকে তটস্থ করা হয়, তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকে। দেখা যায় যে ওই এলাকাতে পুরুষহীন হয়ে গেল, সমস্ত বাড়িগুলো সব মহিলা ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যেত না। লোকমান হত্যা মামলাটা, লোকমান হত্যা ঘটনাটা তখন এমনভাবে ঘটনা হয়েছিল যাতে করে ওই এলাকাতে আর যে সমস্ত নেতারা ছিল তারা সবাই মানে গা ঢাকা দিতে বাধ্য হয়েছিল এবং দিনের পর দিন তাদের আর কাউকে, বিশেষ করে বিএনপির নেতাদেরকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এটি সে সময়ে খুবই একটা সাড়া জাগানো বিষয় ছিল এবং লোকমান কিন্তু ওখানে খুব জনপ্রিয় একটা নেতা ছিল। সে কারণে তার মৃত্যুর ফলে একটা বিভীষিকাময় একটা অবস্থা সৃষ্টি হয়। এটি শাসকবর্গের জন্য তখন এই জন্য ভালো হলো যে তারা ওই এলাকাটাকে নিরঙ্কুশভাবে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারলো, আর কেউ প্রতিবাদ করার কেউ থাকলো না।
মানে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার মতো অবস্থা।
জি জি, নিজের নাক কেটে অনেক অপরের যাত্রা ভঙ্গ, এবং এ ধরনের অনেক জায়গায় তারা এটা ঘটিয়েছিলেন। ফ্যাসিবাদের সবচেয়ে বড় রকমের একটা ইয়ে হচ্ছে বা চরিত্র হচ্ছে যে তারা যে কোনো জায়গায় যে কোনো প্রকার একটা হত্যা ঘটাতে পারলে মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি হবে, কেস দেওয়া যাবে, অনেকে এখানে কারাগারে নিয়ে আসা যাবে এবং মানুষের মুখ বন্ধ করে দেওয়ার জন্য, কথা বলার স্বাধীনতা বন্ধ করে দেওয়ার জন্য এটা ছিল একটা বড় রকমের উপায় এবং সেটি ফ্যাসিবাদী তৎকালীন সরকার গ্রহণ করেছিল।